আমাদের প্রত্যেকের পরেও বেড়েছে, তাই না? আর এদিকে জন্মগ্রহণ করেছিলেন কে? ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদ তিনি নিজের বাবাকে দেখে বড় আনন্দ পাচ্ছেন যে বাবা এসেছে বাড়িতে। হিরণ্যকশ্যপে তিনি নিজের সন্তানকে দেখে বড় আদরে করছেন, যত্ন করছেন যে আমার এত এত সুন্দর একটি সন্তান এসেছে। প্রহ্লাদকে দেখে বড় আনন্দ অনুভব করছেন। প্রহ্লাদের দেখতে এত সুন্দর বাবা, কমলে নয়নে তার এত সুন্দর দেখতে, আর তার ব্যবহারও সুন্দর। ষষ্ঠাঙ্গে প্রণামে করেছেন বাবাকে, আর হিরণ্যকশ্যপের নিজের বুকে টেনে নিয়েছেন, বা আমার সন্তান এত ভালো বুদ্ধি। বেশ কয়েকদিনে যায় হিরণ্যকশ্যপে মনে মনে চিন্তনে করছেন যে আমার সন্তানকে এখনই পড়াশোনা করতে পাঠাতে হবে। গুরুকুলে পাঠিয়েছেন। আর গুরুকুলে যারা শিক্ষককে গণে ছিলেন না, তাদেরকে বলেছে যে আমার সন্তানকে অর্থনীতির শিক্ষা দেবে, রাজনীতির শিক্ষা দেবে, অস্ত্রশাস্ত্র চালানির শিক্ষা দেবে, আমার সন্তানকে এমন অসুর প্রবৃত্তির শিক্ষা দেবে যে আমার সন্তানের সম্মুখে যেন কেউ জিততে না পারে, কেননা আমার সন্তানে অসুর কুলে জন্মগ্রহণ করেছে, এমন শিক্ষা দেবে। এই কথা বলে প্রহ্লাদকে রেখে চলে এসেছেন হিরণ্যকশ্যপ। আর এদিকে ভক্ত প্রহ্লাদে তিনি আজকের কি শুরু করেছেন? ওই গুরুকুলের শিক্ষকগণে তান্ডা অর্থনীতির শিক্ষা দিচ্ছেন, রাজনীতির শিক্ষা দিচ্ছেন, কিন্তু প্রহ্লাদে তিনি ওই শিক্ষাকে গ্রহণ করছেন না। জানেন বাবা, প্রহ্লাদে একান্তে বসে কি করতেন? প্রহ্লাদে সকলে শিশুগণদের পাশের থেকে এক পাশে গিয়ে চোখে বন্ধ করে, হাতের মুঠো বন্ধ করে সকলে সময় শ্রী হরি শ্রী হরি বলে ডাকতেন। যে শিক্ষাকে গণে তান্ডা দেখছেন যে প্রহ্লাদ শ্রীহরির নামে করছে, হিরণ্যকশ্যপে তো শ্রীহরির নামে শুনতেই পারে না, কিন্তু প্রহ্লাদে এই নামে কেন করছে? এ কথা যদি হিরণ্যকশ্যপে জানতে পারে তাহলে তো আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের গর্দানে দেবে, সঙ্গে তো প্রহ্লাদে আছে। প্রহ্লাদে এমন ভাবে হরি নামে করছেন এই গুরুকুলে।
ওমা, ওই গুরুকুলের ভিতরে সকলে ছোট ছোট শিশুদের নিয়ে হরি কথা বলতেন, কৃষ্ণ কথা বলতেন। জানেন মা, ছোট ছোট শিশুগণদের নিয়ে মাঝখানে প্রহ্লাদে বসতেন। কোন সময় শ্রী হরি বলে কাঁদতেন, কোন সময় শ্রী হরি বলে ধুলার ভিতরে গড়াগড়ি দিতেন, কোন সময় শ্রী হরি শ্রী হরি বলে হাসতেন, তা কোন সময় কান্না করতেন। একটা কথা বলবো, এই জগতের মানবের জন্য তো অনেকে কেঁদেছে। ওমা, একটি মায়ের পাঁচটি সন্তান, আরে সেই মা প্রত্যেক দিনই সন্তানের হাতে খেলনার জিনিসই দিয়ে রাখে যে আমার সন্তানে খেলা করতে থাকবে। ওই মা কি করে? গৃহস্থের কর্ম করতে থাকে। ওমা, ওই পাঁচটি সন্তানের ভিতরে একটি সন্তানের খেলনার ভিতরে মনে বসে না বাবা। আর যখনই মনে না বসে তখনই ওই সন্তানে মা মা বলে কাঁদতে থাকে। মা গৃহস্থের কর্ম ছেড়ে ওই সন্তানকে বক্ষে জড়িয়ে ধরে। তা আমরা সকলেকে আমার সেই গোবিন্দর সন্তান, আমরা সকলে সেই ঠাকুরের সন্তানে। আমাদের ঠাকুরে আমাদেরকে পাঠিয়েছেন এই ধরাধামে। আর জানেন, খেলনার জিনিস দিয়েছেন আমাদের হাতে কি? বিষয়বস্তু, স্ত্রী পুত্র পুত্রী আত্মীয় স্বজনে টাকা পয়সার ধনে সম্পত্তির এই বিষয়বস্তুকে আমাদের হাতে দিয়ে রেখেছে। আমারে ঠাকুরে বলছে, হে মানবে, দেখি এই বিষয়বস্তু ছেড়ে আমাকে ডাকিস কিনা। তা আমরা যত সময় না কাঁদবো, আমার ঠাকুরে তত সময় কৃপা করবে না। না কাঁদলে মায়েও কিছু দিতে চায় না। আজকের প্রহ্লাদে তিনি শ্রী হরি শ্রী হরি বলে কাঁদছেন, কখনো মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছেন। সকলে শিশুগণদের সঙ্গে শ্রী হরির কথা বলছেন, লীলার কথা বলছেন। বাবা, একটি পিতারে মস্তকের থেকে মাতৃগর্ভে একটি সন্তানে আসে, আরে দশ দিনের ভিতরে সেই সন্তানে সেই গর্ভে একটি বড়র আঠের সমান হয়ে যায়। এক মাসের ভিতরে মাথা বাইরে আসে, তিন মাসে সেই সন্তানের শ্রবণের শক্তি বেড়ে যায়। পঞ্চম মাসের থেকে সেই সন্তানের সবই কিছু বোঝে, আহারে করে। তিন মাসে স্ত্রী পুরুষের চিহ্ন হয়ে যায়।
পঞ্চম মাসের থেকে সেই সন্তানের শ্রবণে শক্তি বেড়ে যায়। যখন একটি মা গর্ভবতী থাকে না, তা সেই মায়ের কি করিনিও, সেই মায়ের করিনিও যে সকলের সময় শ্রীহরির কথা শ্রবণে করা, শ্রীহরির কথা বলা। আজকের প্রহ্লাদকে সকলে বলছেন, প্রহ্লাদ তুমি এত ঠাকুরের কথাই পাঁচ বছর তোমার, তুমি কেমন ভাবে জানো? প্রহ্লাদে তিনি বলছেন, বন্ধু, আমি যখন আমারে মাতৃগর্ভে ছিলাম, আমারে মাতৃগর্ভে বসে নারদ মুনি তিনি আমারে মাকে হরি কথা বলেছিলেন, আমি মাতৃগর্ভে বসে আমি আমারে ঠাকুরের কথা শ্রবণে করেছি। আমি মাতৃগর্ভে বসে আমি আমারে ভগবানের কথা শ্রবণে করেছি। তাই আমি বুঝতে পেরেছি যে এই জগতে একজনে যদি আপনে থাকে তা আমারে গোবিন্দ ভিন্ন এই জগতে আপনে কেউ হতে পারে না বাবা। এই জগতের মানবেরকে ভালোবাসবেন না, তা দেখবেন সেই আঘাতে দেবে, কষ্ট দেবে। কিন্তু আমার গোবিন্দকে যদি ভালোবাসে, যাবারে বেলায় যেদিন শ্মশানে ঘাটের পরে যেদিন ধাউ ধাউ করে চলবেন না, আপনে জনে সকলে থেকে যাবে, পাড়া প্রতিবাসী সকলে বাড়িতে চলে যাবে, নিজেকে নিজেই পুড়তে হবে, সঙ্গে যাবে শুধুই মধুমাখা হরি নামে কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নামে ভিন্ন আমাদের আরে কোনো গতি নাই। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি ডেকে বলেছেন, হে জীব, তোরা কৃষ্ণ নামে কর। প্রহ্লাদে তিনি আজকের সেই ছোট ছোট শিশুদের বলছেন, ও ভাই, সকলেই শ্রী হরিণের নামে কর, এই নামে ভিন্ন আর কোনো গতি নাই। আমরা তো অনেকে বড় হয়ে যাই তবুও বুঝতে পারি না, কিন্তু পঞ্চম বছর আর যখনই এই ঠাকুরের কথাবার্তা বলছেন, এদিকে হিরণ্যকশ্যপে তিনি বাড়িতে বসে চিন্তনই করছেন যে কয়েকদিন হয়ে গিয়েছে, কয়েকদিন হয়েছে আমি আমার সন্তানের সঙ্গে দেখা করতে যাইনি। হিরণ্যকশ্যপে তিনি সেই দিন নিজের সন্তানের সঙ্গে দেখা করতে এসেছে মা। হিরণ্যকশ্যপে তিনি যখনই গুরুকুলে প্রবেশ করেছেন, এমন সময় না বাবা, প্রহ্লাদে তিনি ওই শিশুদের সঙ্গে ঠাকুরের লীলার কথা বলছেন, আর ওই শ্রীহরি শ্রীহরি বলে নৃত্য করছেন, ধুলারে পরে মূর্ছিত হয়ে যাচ্ছে।
যখনই দূরের থেকে প্রহ্লাদে দেখতে পেয়েছেন যে তারে বাবা এসেছেন, প্রহ্লাদে ছুটতে ছুটতে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণামে করেছেন। হিরণ্যকশ্যপে মনে মনে চিন্তনে করছেন যে আমার সন্তানে আমাকে ভগবানের চিন্তনে করছে, আমার সন্তানে আমাকে ভগবানের চিন্তনে করছে, তাই আমাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। আর হিরণ্যকশ্যপ না নিজের সন্তানকে কোলের পরে বিরাজমান করেছেন, বড় আদর করছেন বাবা। এমন সময় হিরণ্যকশ্যপে তিনি প্রহ্লাদের মুখ ধরে বলছেন, বাবা তুমি কি শিক্ষা পেয়েছো, কি শিখেছো, আর তুমি আমাকে ভগবানের চিন্তা করছো তাই না? আমি তোমারে ভগবান। বড় আনন্দ পাচ্ছেন প্রহ্লাদকে দেখে, আর এই কথা বলে বড় আনন্দ পাচ্ছেন আর হাসছেন। এমন সময় ছোট্ট প্রহ্লাদে দুই হাতে জোর করে বলছেন, বাবা বাবা, আজকের যে আপনি নিজেকে নিজে ভগবানের চিন্তনে করছেন, এ কথা ভুলে যে আপনি ভগবান, আপনি ভগবানে নয়। এই জগতে যদি ভগবানে কেউ থাকে তা আমার শ্রী হরি আছে, আমার শ্রী হরি বিনয় জগতে ভগবানে হতেই পারে না। বাবা আপনি তো একটি সাধারণ মানব, আপনি কোথার থেকে ভগবান হয়েছেন জানেন বাবা? ছোট্ট প্রহ্লাদে যখন এই কথা বলেছেন যে আপনি ভগবানে নয় সাধারণ মানব, এমন সময় হিরণ্যকশ্যপে তিনি প্রহ্লাদকে কোলের থেকে ছুঁড়ে ফেলেছেন যে আমার সন্তান, আমার সন্তান আমাকে ভগবানের চিন্তন করছে না। এই রাজ্যের সকলে আমাকে ভগবানে বলে যে আমি ভগবান, কিন্তু আমার সন্তান আমাকে বলছেন আমি সাধারণ মানব। এ কেমন ভাবে হয়েছে? সকলে জান্না শিক্ষকে গণে ছিলেন বাবা, সকলেকে ডেকেছেন যে আমার সন্তানকে এমন শিক্ষা কে দিয়েছে, এমন শিক্ষা কে দিয়েছে যে শ্রীহরি ভগবান। এত ছোট্ট একটি ছোট সন্তানে কোথার থেকে শ্রীহরিকে জানে? একে এমন কুশিক্ষা কে দিয়েছে যে আমার সন্তান শ্রীহরির নামে করছেন? হিরণ্যকশ্যপে তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে বলছেন যে আমার সন্তানকে এমন কুশিক্ষা আমার সন্তানকে দেবে না।
আর এই কথা বলে হিরণ্যকশ্যপ ক্রোধিত হয়ে নিজের রাজ্যে চলে গিয়েছে। প্রহ্লাদে তিনি ধুলারে ভেতরে গড়াগড়ি করছেন, শ্রী হরি শ্রী হরি বলে কাঁদছেন। ওমা, সকলের সময়ে শ্রী হরি শ্রী হরি বলছেন তো, তাই শিক্ষককালে বলছেন প্রহ্লাদে তুমি বারবার কেন শ্রী হরির নামে করছো, বন্ধ করো। তোমারে বাবা হিরণ্যকশ্যপ তিনি আমাদের বলেছেন যে তোমাদের তোমাকে অর্থনীতির শিক্ষা দিতে, রাজনীতির শিক্ষা দিতে, আর তুমি কেন বারবার এই শ্রীহরির নামে করতে থাকো, বন্ধ করো। প্রহ্লাদে দুই হাতে জোর করে বলছেন যে আমারে প্রাণে চলে যাবে, আমারে সবে কিছু স্পর্শ রূপ রস গন্ধ বন্ধ হয়ে যাবে, আমি যদি বেঁচে না থাকি কোনো ব্যাপারে নেই, কিন্তু আমারে মুখের থেকে হরি নামে কি কেউ কেড়ে নিতে পারবে না, আমি তো হরি নামে করবই। ওমা, এই ভগবানের পথে যে মানবে চলে তারপরে কষ্ট আসে, দুঃখ আসে, কিন্তু এই দুঃখ দেখে যে আমার ঠাকুরের পথকে ছেড়ে দেয় না, সে কখনো আমার গোবিন্দরের দাস হতে পারে না। দুঃখ কষ্ট সহ্য করে যদি সেই পথের পথিক হয়ে থাকতে পারে, আমাদের এই প্রত্যেকটি মানবের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্য কি যে সেই গোবিন্দকে পাওয়ার জন্য ধরাধামে এসেছে। এই সুন্দর পৃথিবীতে জন্ম কেন পেয়েছি? যেদিন মাতৃগর্ভে বসে পা দুটো উচরের দিকে দিয়ে মাথাটা নিচরের দিকে দিয়ে ঘোরে তপে করেছিলাম, ঠাকুরকে ডেকে বলেছিলাম, এ ঠাকুর তোমার নামে ভিন্ন কিছুই করব না। কিন্তু আমরা সেই প্রতিজ্ঞাকে ভুলে গিয়ে আমরা সেই গোবিন্দরের নামে ভুলে গিয়েছি। কার মানে বাঁচি কার রাস্তে। আমারে ঠাকুরে বলেছেন, হে মানবে কর্ম করতে হবে, হাতে কর্ম আছে, মুখে সেই কৃষ্ণ নাম আছে। হাতে কর্ম করতে হবে, আরে মুখে দিয়ে আমার সেই ভগবানের নামে করতে হবে। ঠাকুরে তিনি বলেননি সংসারে ছেড়ে দিয়ে আমারে কে ডাকো, আমারে পুজো অর্চনা করো। সংসারের থেকেই গোবিন্দকে লাভ করা যায়, এ আমাদের প্রত্যেকটি মানবের উদ্দেশ্য।
কিন্তু আমরা তো সে কথা বুঝি না।
Hare
আজকের প্রহ্লাদে তিনি বলছেন যে আমি হরিনামে বন্ধ করতে পারবো না, আমাকে দিয়ে যা করাবে আমি তাই করব, কিন্তু হরিনামে বন্ধ করতে পারবো না। জানেন বাবা, সকলে বারে বারে বোঝাচ্ছেন, কিন্তু ছোট্ট প্রহ্লাদে তিনি কিছুতেই বুঝতে পারছেন না যে আমাকে এই নামে বন্ধ করে আমাকে অর্থনীতির শিক্ষা নিতে হবে।
Hare Hare
প্রহ্লাদের মুখে একটাই কথা, আমি শ্রীহরিরই ভক্ত, আমি শ্রীহরিকেই ডাকবো।
Hare Krishna
সকলে ওই প্রহ্লাদকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে যে কেমন ভাবে একে ভালো করব, এ কেন শ্রীহরির নামে বন্ধ করছেন না।
Hare
কয়েক দিন হয়ে যায়।
Hare Ram
হিরণ্যকশ্যপে তিনি সৈনিক গণে পাঠিয়েছেন
Hare Ram
যে গিয়ে দেখো যে প্রহ্লাদ কেমন শিক্ষা গ্রহণ করছে। সকলে এসে দেখছেন প্রহ্লাদের মুখে ওই একে শ্রীহরির নামই ভিন্ন, আরে কোনো নামে নেই। আজকের এই দেখে ছুটতে ছুটতে হিরণ্যকশ্যপের কাছে গিয়ে বলছেন, হে হিরণ্যকশ্যপ, হে ভগবান, আপনার সন্তানে প্রহ্লাদে শ্রীহরির নামে বন্ধ করছেন না, শ্রীহরির নামে বন্ধ করছেন না, ওই অর্থনীতির রাজনীতির শিক্ষাকে গ্রহণ করছেন না। আমা হিরণ্যকশ্যপে এত ক্রোধিত হয়ে গিয়েছেন, সৈনিকগণদের বলছেন যাও দুষ্ট প্রহ্লাদকে নিয়ে আসো। আর ওই প্রহ্লাদকে নিয়ে না চলে আসলেন। হিরণ্যকশ্যপে তিনি বলছেন, এ প্রহ্লাদ, তুই যে বারে বারে শ্রীহরির নামে করছিস, বন্ধ করে শ্রীহরির নামে, তুই কেন করছিস? আমি ভগবানে আমার দিকে তাকিয়ে দেখ না, আমি ভগবানে, সকলে আমাকে ভগবানে বলছে, কিন্তু তুই কেন শ্রীহরির নামে করছিস, বন্ধ করে নাম। প্রহ্লাদে দুই হাতে জোর করে বলছেন, বাবা, আমাকে সব কিছু বলবে, কিন্তু আমার মুখের থেকে হরি নামে কেড়ে নেবে না। হিরণ্যকশ্যপে বলছেন, এ দুষ্ট প্রহ্লাদে, আমি তোকে বলছি বন্ধ করে নাম। প্রহ্লাদে ওই শ্রী হরির নামে করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এমন সময় জানেন বাবা, ওই হিরণ্যকশ্যপে ছোট্ট প্রহ্লাদকে আজকের কি শাস্তি দিয়েছেন? সৈনিকগণদের বলছেন, যাও একে কারাঘরের ভিতরে বন্দি করো, যেখান থেকে কোনো সূর্যের কিরানি জন্য এরপরে না পড়ে।
একে কিছু খেতে দেবে না, যদি কিছু খেতে না দাও না তাহলে এ হরিনামে বন্ধ করে দেবে, একে জলটুকু কেউ দেবে না, কারাঘরের ভিতরে বন্দি করো। প্রহ্লাদকে কারাঘরের ভিতরে বন্দি করেছে রে বাবা। আরে কারাঘরের ভিতরে অন্ধকার হয়ে আছে নে, কিন্তু জানেন প্রহ্লাদে কি বলছে? প্রহ্লাদে ওই কারাঘরের ভিতরে বসে বলছে, হে শ্রী হরি, আজকে আমার এই জীবনে সুবর্ণ সুযোগে এসেছে, আমি তোমাকে আজকে মনের মতনে ডাকতে পারবো, কেননা আমাকে কেউ বাধা দেবে না। আমি আজকের মনের মতনে ডাকতে পারবো, আমাকে কেউ দেখতে পাবে না। বাবা, আজকের ছোট্ট একটি শিশু কি কথা বলছে যে আমি এই অন্ধকারেরই ভিতরে আমাকে কেউ দেখতে পাবে না। ওমা, হরি নামে ঋষিগণে জানেন কোন সময় নামে জপে করে, ঋষিগণে তান্ডা রাতে দুটোরে পরে উঠে তান্ডা নামে জপে করতে থাকে, যেই জগতের মানবের জন্য আমাকে না দেখতে পারে, আমি আমার ঠাকুরের নামে করছি। কিন্তু আমরা কি করি? আমরা তো দেখাতে চাই আমি ভক্ত হয়েছি, কিন্তু যারা বাস্তবিক ঠাকুরের ভক্তগণে তান্ডা দেখান না যে আমি বড় ভক্ত হয়েছি। তান্ডা আড়ালে থাকতে চাই, সকলের দৃষ্টির থেকে লুকিয়ে থাকতে চায়। প্রহ্লাদের তিনি ঠাকুরকে ডাকছেন আর বলছেন, হে গোবিন্দ, আমাকে আজকে সুবর্ণ সুযোগ দিয়েছ, আমাকে এই জগতের মানবে কেউ দেখতে পাবে না, আমি আজকের মনে প্রাণে দিয়ে তোমারে নামে করতে পারবো, তোমারকে সেইভাবে আপনে করতে পারবো। আরে কারাঘরের ভিতরে বসে না ওই শ্রীহরির নামে করছেন। পরের দিনে সকালে বেলায় দুষ্ট হিরণ্যকশ্যপের সৈনিক কনে পাঠিয়েছেন, গিয়ে দেখো ওই প্রহ্লাদে হরিনামে বন্ধ করেছে কিনা। ওমা, গিয়ে দেখেন যে প্রহ্লাদে সেইভাবে বসে হরিনামে জপে করছেন, ঋষিগণ তান্ডাও এদিকে হরিনামে করছেন, হিরণ্যকশ্যপের অত্যাচারে বেড়েছে তবুও। আর ওই সৈনিক কন্যা ছুটতে ছুটতে গিয়ে গিয়ে বলছেন, হে হিরণ্যকশ্যপ ভগবান, আপনার সন্তানে হরিনামে বন্ধ করি নাই।
হিরণ্যকশ্যপে বলছেন কি, এখনো ওই দুষ্ট হরিনামে বন্ধ করিনি। হিরণ্যকশ্যপের নিচে আসলেন কারাঘরের ভিতরে, আরে প্রহ্লাদের হাতে ধরে টেনে বাইরে নিয়ে আসলেন। প্রহ্লাদকে বলছেন বন্ধ করে তোর নাম। বলছেন বাবা আমি পারবো না। হিরণ্যকশ্যপে তিনি বলছেন আরেকবারে তোকে বলছি বন্ধ করে নাম। প্রহ্লাদে বলছেন বাবা আমি বন্ধ করতে পারবো না, আমি তো চাই হরিনামে করব না, কিন্তু আমার মনে যে হরিনামে করছে। বাবা এই জগতের মানবে যদি হরিনামে করতে দিতে না চায় না ঠাকুর ভক্তকে, তে এমন হতে পারে সংসারের মানবে দেখছে যে হরিনামে করছে না, ঠাকুরকে ভালোবাসে না, কিন্তু অন্তরের ভেতরে তো সেই গোবিন্দর ধ্যানে থাকে। যে ভগবানকে ভালোবেসেছে সে আরে মুছতে পারবে না। আজকের প্রহ্লাদে বলছেন বাবা আমি যে আমি শ্রীহরিকে এত ভালোবেসে ফেলেছি, আমি চাচ্ছি যে আমি হরিনামে করব না, আমি চুপে করে থাকি, কিন্তু আমি পারছি না, আমার জিহ্বার থেকে হরিনাম উচ্চারণ হচ্ছে। হিরণ্যকশ্যপে বলছেন বন্ধ করে তোর নামে নাই, আর তুই দেখবি এর পরিণামে কি। প্রহ্লাদে বলছেন বাবা যা করবেন করেন, আমি বন্ধ করতে পারবো না। হিরণ্যকশ্যপে বলছেন কি, সৈনিক গন্ধের আবারে ডেকে বলছেন যাও দুষ্ট প্রহ্লাদকে ওই ঘরের ভিতরে রেখে আসো, যেখানে সাপ আছে, সর্প আছে, যেখানে বিশালে বড় বড় বাঘ আছে, সেখানে রেখে দাও, তাহলে হরিনামে বন্ধ করবে। আমা দেখেন ভক্তরে রক্ষা আমার গোবিন্দ তিনি কেমন ভাবে করেন। আমরা তো একটি সর্প দেখলে ভয়তে পালাইনে করি, বাঘে দেখলে ভয়তে পালাইনে করি, বাঘের সম্মুখে তো যেতেই চাই না। কিন্তু যদি ভক্ত হয় না, তাই আপনি বাঘের সামনে বসে থাকেন আর শিয়ারের সামনে বসে থাকেন, রক্ষা করার মালিকই তো সেই আমার গোবিন্দ। আজকের প্রহ্লাদকে, ছোট্ট প্রহ্লাদকে ভরে দিয়েছে। আর এই সর্প না প্রহ্লাদের সম্মুখে আসছেন, ওই সর্প দুলছেন, কিন্তু প্রহ্লাদের মুখের থেকে শ্রীহরির নামে বন্ধ হচ্ছে না। প্রহ্লাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীহরির নামে করছে, আর এই সর্প না চতুর পাশের দিকে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু প্রহ্লাদকে কোনো আঘাতে করি নাই মা, কোনো আঘাতে করি নাই। যত সময় আমার ঠাকুরে না চাবে তত সময় কেউ মৃত্যু দিতেই পারবে না। তা আপনি যদি ওকে পিটাতে থাকেন না, পিটাতেই থাকবেন, তার মৃত্যু নেই বাবা। আর দেখবেন কিছুই বলবেন না, কিন্তু ঠাকুরের ডাকে যে সময় আসবে সে সময় তাকে যেতে হবে। প্রহ্লাদকে আজকের মারার জন্য সর্পের ভিতরে রেখেছেন, কিন্তু কিছুতেই প্রহ্লাদের মৃত্যু নেই। সৈনিকগণ এসে দেখেছেন যে প্রহ্লাদে এখনো হরিনামে করছেন, বিশালে বড় বড় সর্প ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রহ্লাদের কিছু করতে পারছেন না। এ কথা হিরণ্যকশ্যপ জানতে পারলেন। হিরণ্যকশ্যপে তিনি কি করেছেন, প্রহ্লাদকে নিয়ে এসেছেন যে হে দুষ্ট, তোর শ্রীহরি এত চালাকি জানে যে আমি তোকে কারাঘরে বন্দি করেছি, তবু তুই নামে বন্ধ করছিস না। আমি তোকে এই সর্পের ভিতরে রেখেছি, কিন্তু তাতেও তোর মৃত্যু নেই। আজকের তোকে আমি এমন শাস্তি দেব, এমন জায়গায় পাঠাবো যে তুই এই ধরাধামে আর আসতে পারবি না, বেঁচেই থাকবি না। প্রহ্লাদে চুপ করে আছেন। আর জানেন বাবা, হিরণ্যকশ্যপ আজকের ছোট্ট প্রহ্লাদকে নিয়ে না আগুনে জ্বলছে নে ধাউ ধাউ করে, বিশালে একটি কোড়ের ভিতরে তেলে ঢেলেছে, আর ওই তেলে টগবগ করে ফুটছে নে, প্রহ্লাদকে ছেড়ে দিয়েছে নে তেলের ভিতরে। ওমা, আমাদের জীবনে যদি একটু দুঃখ আসে তা আমরা পাগলের মতন হয়ে যাই, হরিনামে বন্ধ করে দে, ঠাকুরকে ডাকি না, ভালোবাসি না। কিন্তু আজকের পঞ্চম বছরের শিশু ওই তেলের ভিতরে বসে শ্রী হরি শ্রী হরি বলে ডাকছেন, আর আমার গোবিন্দ সেই শ্রী হরি আমার প্রহ্লাদকে কোলে ধারণে করেছিলেন। এখানে বোঝার কথা যে আজকের তেলের ভিতরে ওই ছোট্ট একটি শিশুকে দিয়েছে, কিন্তু কিছুতেই মৃত্যু নাই। হিরণ্যকশ্যপে দেখছেন যে এ তো প্রহ্লাদের মৃত্যু নেই। হিরণ্যকশ্যপে পাগলের মতন হয়ে গিয়েছেন। শ্রীহরিকে বলছেন, হে শ্রীহরি, আজকে আমার ভয়তে তো পালায়ন করেছিস, কিন্তু আমার সন্তানের পরে এখনই করছিস, আমার সন্তানের পরে আজকের তোর মায়া দেখাচ্ছিস। তা আমিও হিরণ্যকশ্যপে ভগবান আমিও ভগবানের দেখি তুই তুই কত সময় তোর মায়াকে রাখতে পারিস। জানেন বাবা, প্রহ্লাদকে নিয়ে বিশালে পাহাড়ের পরের থেকে নিচে ফেলাচ্ছেন, আর প্রহ্লাদের যখন নিচে পড়তে যাচ্ছেন শ্রী হরি শ্রী হরি বলে ডাকছেন, আরে নিচে দাঁড়িয়ে আছেন কি আমার সেই ভগবান। ওমা, দুঃখ কষ্ট এতই আসবে যে আমারে ভগবানে তিনি আমাদের কোলে ধারণ করবে, আছে তো দেখারে মালিক। কেন চিন্তনে করি, কেন এ কথা বুঝি না? আজকের এই ভক্ত চরিত্র কেন, এই প্রহ্লাদের কথা এত কেন সকলে শ্রবণে করে, কেন শাস্ত্রে প্রহ্লাদের কথা লিখেছেন?